সুনীল শেট্টি হলেন হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির একজন প্রবীণ অভিনেতা। ফিটনেসের কারণে তার বয়সও বোঝা সম্ভব নয়। এখনও তিনি নতুন প্রজন্মের অভিনেতাদের সাথে ফিল্মে কাজ করছেন। এক বছর আগে তিনি ঘোষণা করেছিলেন যে তার ছেলে Ahan Shetty শীঘ্রই বলিউডে অভিনয় করবেন। তিনি টুইট করেছিলেন, ঈশ্বর আমাদের কিছুই দেন না, কিন্তু সবকিছুই আমাদের দেন। চলচ্চিত্রের সুন্দর জগতে স্বাগতম, সবসময় তোমার জন্যই আছি পাপা। আহানকে অভিনয়ের ক্ষেত্রে সাহায্য করবেন সালমান খান। বলিউডের সবচেয়ে বড় সুপারস্টার খান এবং তিনি নিশ্চয়ই আহানের অভিনয় জীবনের একটি বড় অনুপ্রেরণা হবেন। আহান একজন বড় সঙ্গীত প্রেমিক এবং তার একটি ব্যান্ডও আছে। 21 বছর বয়সে ড্যাশিং আহান শেট্টির কাছে বলিউড সুপারস্টার হওয়ার সব গুণ আছে। রিপোর্ট অনুযায়ী আহান ভালো বিশেষজ্ঞদের দ্বারা প্রশিক্ষিত হচ্ছেন, কারণ সুনীল শেট্টি তার ছেলের অভিনয় জীবন নিয়ে ঝুঁকি নিতে চান না। তার বাবার মতোই আহান শেট্টির মধ্যে একটি ফিটনেস ফ্যাক্টর আছে। প্রতিদিন নিজের শরীরের ওপর কঠোর পরিশ্রম করেন। তিনি নিয়ন্ত্রিত ডায়েট অনুসরণ করেন। সুনীল শেট্টির ভক্তদের মধ্যে একটি বিশাল উত্তেজনা রয়েছে, রূপালী পর্দায় Ahan Shetty কিভাবে আসেন। তো বন্ধুরা, সুনীল শেট্টির ছেলে আহান শেট্টিকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন।